আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের কিছু মানে সত্যতা তুলে ধরবো কিরকম ভাবে, যে একজন করবে ধরেন ভিক্ষুকের পাঠ, কিভাবে ভিক্ষা করে, একজন করবে বিউটি পার্লারে গেলে তাকে কেমন ভাবে মেকআপ মেকআপ করে দেয়, মানে কোথায় কোথায় মানে করে দেয় সেগুলো দেখতি দেখাবি। আর আর একজন থাকবে হচ্ছে প্রবাসী বউ, মানে দেশ থেকে পরকিয়া করে, ধরেন স্বামীর স্বামীতে চাচ্ছে স্বামী আমাকে এতে দাও এতে দাও কবি। আর আর একজন থাকবে আবার হচ্ছে মনির, কিংবা আর একজন থাকবে হচ্ছে টিয়া তুলবি সাইয়া সাইয়া।
ছাইয়া ছাইয়া
আর আর একজন থাকবে হচ্ছে কিভাবে দশ পনেরোটা প্রেম করে। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করি আসলে আমরা শুরু করি। তো প্রথম কে করবে? প্রথম আমাদের বিটল নানা ভিক্ষুকের, বাস্তব কিন্তু।
বাবা, আমি সারাদিন না খাই আছি বাবা, আমার কিছু কিছু দাও বাজান, আমার পেটে কিছু নাই বাপ। আর চারটে পাঁচটা দিন পেটে দানা পড়ে নাই, যার কাছে যাই সেই তারা কেউ এক মুঠ ভাতও দেয় না। এমন দিন পড়ে গেছে, কেউ এক মুঠ ভাতও দিতে চায় না। বাজান, আমার দশটা টাকা দাও বাজান, আমি কিছু খাবো। এক বাজান আমারে দশটা টাকা দিছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তার বেটা বিটি জানো জান্নাতে যায় বেহেশতে বাসী হয় যেন। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। ভিক্ষা না কথা সে কয় না, যদি একবার সে ধর আমার ভিক্ষা লয় না, সে যে কথা কয় না ভিক্ষা যে দেয় না, আমি এমন করে বলবো ও ও যদি ভিক্ষা লয় না।
বাহ, অসাধারণ। না না অসাধারণ। তো এবার দেখি তুমি দোকানদার, যান।
হ্যাঁ
মুদিখানার দোকানদার,
না আমি হচ্ছে
মুদিখানার দোকানদারি,
আমরা ওরে নিয়ে যাচ্ছি তো।
মুদিখানার দোকানদারি হতে হবে আপনার।
পান পান বিক্রি করবো, আমার
হ্যাঁ করেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ভালো হলো।
ভালোবাসার আমার ভালোবাসার মানুষের ভালোবাসার পান বিক্রি দিয়ে গেল।
আচ্ছা
খালি আমার কাছে
করেন।
আমি তোমাকে শিখাই দেব, তুমি বলো আজকে কোনো কাস্টমার আসতেছে না রে, এই এইভাবে লস হয়ে গেল
আমরা যাচ্ছি।
না ও দিক, ও যেভাবে করে ওর ভিতরতে যা আছে দিক।
রে।
হ্যাঁ শুরু করেন। তো এবার বিথি তুমি হচ্ছে দোকানদার, তো অভিনয় করো তাড়াতাড়ি।
কি গো এই গ্রামের দোকানে একটা কাস্টমারও আসে না।
এটা পান দেন তো একটা দোকানদার সাহেব।
পান কি কেউ এবে করে খায়?
আরে ওই পান দেন।
আপনার তো দেখছি লুচ্চামি স্বভাব আছে।
কি আমরা কাস্টমার,
কাস্টমার তো পান কেউ এবে করে খায়, আবার কোন দেশি চাওয়া?
দেন তো একটা পান দেন।
অন্যটা আছে ফিলাইং ফিলাইং।
ললিপপ
আয় মহিলা, আয় মহিলা, আপনি না দুহান দিয়ে বেড়াইছেন না প্রেম হয়ে বেড়াইছেন?
ললিপপ আবার কি? হ্যাঁ প্রেম করতে। আরে প্রেম করতেছি না,
ও আমার গ্রামের লোকটা করে নষ্ট করে বেড়াইছেন বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে প্রেম করতেছি না।
এরকম স্বভাব বাদ দেন।
তোমাদের এলাকা তোমাদের এলাকার লোকজন আরো লুচ্চা স্বভাব, এদের পান কেউ এবে করে চায়, এবে করে গেছে একটু পান দে।
আমার ছাল পালি একটু স্টাইলিশ, বাবা রে, ও বহরি পান চায়, বোঝেন না কে?
স্টাইলিশ এই গ্রামে আবার নিজের স্বভাব চেঞ্জ করো।
আচ্ছা পান চাই আবার কি ললিপপ দেন?
হ্যাঁ দোয়া ঠিক ললি কি চাইছে?
ললিপপ চাইছে।
বক্স চাইছে, তো ওইটি দিবেন।
হয় ললিপপ আমার দোকানে তো নাই।
আবার আপনি কি দোকান দিয়েছেন, কোনো মাল পাতি তো বেশি নাই, কি কিনবো আমরা?
ললিপপ এ তো মেলা রইছে, তোমার চেহারা চশমা পরা লাগবে, একটু পরিলা তাহলে দেখতে পারবা না।
কই মেলা লইছে
দেন, এটা পান দেন তো।
দেখছেন?
এটা আমার আবার চাই।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, সিনার মহিলা কি কইলো,
দুইজনই খারাপ, দুইজনই।
খারাপ। এ শোন, এসব দোকানদার কই গ্রামে থাকি।
সরেন আপনার দোকানে
ও শোনো, আমি আমার নীতি লিয়ে ঠিকই আমি দোকানে কাম কাজ করে খাই, তোমার এলাকার পোলাবানে
দেখেন আপনার মতো একটা মিষ্টি মতো একটা পান দেন।
হ্যাঁ মিষ্টি মশলা দিতে পান।
আমি কি মিষ্টি?
দেন, আপনি পান দেন। চলো তো চলো,
এই riya, এক হাতে কিন্তু তালি বাজে না, তা কি জানিস? ও যেমন ও তেমন, যা করে করবে।
দুইজনই খারাপ। ঠিক যাও।
চল।
হ্যাঁ
লেন।
ইস কি সুন্দর হাতের ছোঁয়া।
ভালোবাসার পানের খিলি
ভালোবাসার পানের খিলি
দেব মুখে
ফুলে প্রেমের বাক্স দাও না
তাই
তুমি আমার বাড়ি আইসো, প্রেমের বাক্স দেব খুলে।
আবার
সখী বান্ধা গো মনের দড়িতে প্রেমের দরজা দাও না
আমার বাড়ি আইসো, প্রেমের বাক্স দেব।
বান্ধা গো
সেই স্বাদ পানের।
প্রেমের
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসার পানের খিলি, ভালোবাসার পানের খিলি
ভালোবাসার পানের খিলি দেব দেব তুইলে, প্রেমের বাক্স দিব খুইলে।
প্রেমের
তো গেলাম সেই স্বাদ
পান খেয়ে আবার আসেন আমার দোকানে।
তো খুব সুন্দর অভিনয় করছে। তো এবার যাচ্ছে হচ্ছে আমাদের বন্যাপু। বন্যাপু তুমি হচ্ছে
আমি গেল না কেবল।
ও মেয়ে গেছিল, এই মেয়ে
biplob দাও, biplob দাও, biplob দাও।
না না
এই মেয়ে
biplob
ভাইয়া
ও আমাদের মানিক ভাই, তুমি তুমি তো সাহায্য করছো, তুমি তো আর করো নাই।
আমি তো করলাম, আমি কি করবো কও?
তুমি করবে হচ্ছে প্রতিদিন ধরো রাস্তাঘাটে স্টাইল করো, কিন্তু বাইর গেলে বড় সদন ঠিকই খাওয়া লাগে তোমার।
আসে না। এই
সবখানে এরকম, আর আমার কাছে আসলে তুমি কোনো ইয়ে হয়ে থাকো না। আর এখানে আমার কাছে থাকলে আমি স্মার্ট হয়ে থাকো, আর এখানে এসে স্মার্টলি দেখাচ্ছ।
তুমি আজ থেকে সব দিয়ে ফেলাইছি।
হ্যাঁ অবশ্যই।
একদিন আসার কথা ছিল ওই ওই পাড়ার আপা,
কে আসার কথা ছিল? কি আপা কি আপা কি আপা কি খুলে বলো, আপা কি আপা কি ওই পাড়া বড় আপা কে?
ওই পাড়ার বড় আপা ওই জাম চাইছিল, জাম,
সেই কি জাম চাইছিল, সে কি?
কালো জাম খাবি তাই কটা জাম লিয়ে আইছি পটে রে।
এইটা কোনো কথা?
হয়
এগুলো কেমনে, এগুলো কবে থেকে এগুলো শুরু হয়েছে তাই বলো,
আর একটা থাপ্পড়।
কবে থেকে?
এই অল্প অল্প দিনই হইছে।
আরেকটা থাপ্পড়। আপা
আচ্ছা দাও তো, আমি পারতেছি না, কারণ আমার মায়া লাগতেছে।
অবাত এটা
আসো তো সবাই, দাও
আপা
আপনার স্বামী এটা স্বামী কি করে, পরকিয়া করে নাকি?
স্বামী, স্বামী আমার আর স্বামী নেই, কিছু নাই। হ্যাঁ পরে গিয়ে করে, দাও দাও।
এত সুন্দর একটা বউ থাকতে বলে পরকিয়া করে, সুন্দর বউ চকচকানি করতেছে।
ঠিক আছে, আসো আসো তুমি আসো।
দর্শক বললে আমি আর দাম দেবো না, ভুল হয়েছে,
আচ্ছা ভাই আসো।
লজ্জা কর না,
আমার ভুল হয়েছে, আমি আর দেবো না।
লজ্জা করা উচিত।
লজ্জা কর না।
না
তাহলে তো এবার আমাদের মাঝে যাচ্ছে হচ্ছে এই আমাদের
আয় ও তো গেছিল, আমি তো মাত্র করে আসলাম আবারও।
biplob বন্যাপু। বন্যা তুমি সাহায্য করেছো, তুমি অভিনয় করো নাই। বন্যাপু শুরু। প্রবাসী বউ
বউ
আমার স্বামী তো বাইরে থাকে, এখন কয়টা বেজে গেল তো আমাকে কল করছে না। আচ্ছা আমি কি কল করি, কারণ আমার টাকার দরকার। টাকা না হলে পার্লারও যেতে পারবো না, শপিংও করতে পারবো না। হ্যালো, কোথায় তুমি?
ভিডিও কল।
ও আচ্ছা, তোমাকে আমি ভিডিও কল করতেছি।
রাজশাহী, কাম টু রাজশাহী।
এই যে চলে এসেছি ক্যামেরার সামনে।
বাবারে সাপ,
বলুক সুন্দরী।
জানো, দেখতে পাচ্ছ না আমার চেহারার অবস্থা কেমন, মুখে পিম্পলস পিম্পলস বের হয়েছে।
পিম্পলস হাই
হায় আল্লাহ,
পার্লারে যেতে হবে। মানুষ কি বলবে বলো তো, যদি হচ্ছে মানে সুন্দর হয়ে না থাকে, মানুষ বলবে এই প্রবাসী বউয়ের সাইজ, বলো টাকা লাগবে, টাকা দাও।
না নুন
হ্যাঁ কখন দিবে? আমি পার্লারে যাব। ঠিক আছে, ওই যে রিয়াপুর পার্লারে যাব।
ঠিক আছে, আমার পার্লারে চলে আসবেন আপা।
আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন মেকআপ সুন্দরী, মেয়েদের মুখে মেকআপ লাগান লোক।
না না
আপনারা যে যেখানে হ্যাঁ, আসলে আমরা লোকজন ঢাকা যায়, পাবনা যায় হচ্ছে মেকআপ করার জন্য, পার্লারে যায়।
এইটা কে রে? কি আপনি?
আর আমরা, আমি হচ্ছে আমার মনে করেন গায়ে মানে জায়গায় জায়গায় পকেটে মকেটে বিরাস বিরাস লিয়ে আইছি, আমরা পাড়ায় পাড়ায় যায় মানসিক মেকআপ করি।
ও আচ্ছা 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 আচ্ছা, ব্রাশ দিয়ে তো টয়লেট পরিষ্কার করে।
আপনার পার্লারে যাওয়ার দরকারই নাই, ওই বিরাস মুখে লাগালে মুখ ভালো থাকে।
ও আচ্ছা, আমি চাই না ভাই।
আপনি স্বামীর সাথে কথা বলেন না কার সাথে?
হ্যাঁ আমার স্বামীর সাথে কথা বললাম।
আমি আসলেন নাকি?
হ্যাঁ অবশ্যই টাকা চাইলাম।
কেন পার্লারে দেবেন?
কেন জানেন না, আমার স্বামীর কাছে পার্লারে যাব, মার্কেট করবো, আরো অনেক কিছু করবো।
কত টাকা লিখছেন আপনি?
কেন
কোন আগে আমি করছি, আমি ভেঙে দিচ্ছি।
কেন আমার যত টাকা লাগবে আমি অত টাকা নিব।
কোন আমি তারপর করছি। আচ্ছা পার্লারে যাতে তো দশ হাজার টাকার মতো লাগে, আমি আপনাকে কত বিশ হাজার?
হুম, দশ হাজার টাকা হয় ওরকমই।
আচ্ছা বিশ হাজার লাগলে আমি আপনাকে দুই হাজার টাকা করে দিচ্ছি, আমাকে টাকা দেন, মেকআপ করে দেবো।
বিশ হাজার টাকার কাজ কেমন আর দুই হাজার টাকার কাজ কেমন?
দরকার হলে
এমন কিছু করে দিবে আমি মানুষকে মুখটাই দেখাইতে পারবো না।
দেই দেই আপা, দেই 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 আপা, ভালো মেকআপ করি আমি।
আমি চাই না,
আমি মেকআপ করতে পারি, ওকে চলে আস।
আমি রিয়াপুর কাছে যাব। ও লাল মেরি ফাতে আখিও বালা ঝুলে লাল রে সিন্দেরি দা সেওয়ারি দা শাহবাজ কলন্দর দমাদম মস্ত কলন্দর আলী দা দম মে अंदर দমাদম মস্ত কলন্দর আলী দা পহলা নੰਬর। ও লাল মেরি লাল মেরি।
বাহ, ফোন ফোন। তো এবার যাচ্ছে।